এইটা আমার আট নাম্বার মিনি ব্লগ। আজকে তোমাদের সাথে নিমকি কাটার রেসিপি শেয়ার করছি। নিমকি বানাতে প্রথমে লাগবে রুল ময়দা, পরিমাণ মতন লবণ, একটু কালো জিরে, আর লাগবে পাম তেল। এটাকে ভালো করে মেখে নিতে হবে, যেমন তোমরা আটা মাখো সেইভাবে। মাখা হয়ে গেলে লিচির মতন করে এগুলোকে কেটে নেব। তারপর যেমন রুটি বেলো সেরকমভাবে এটাকে বেলতে হবে, কিন্তু এটাকে খুব পাতলা করে বেলতে হবে। কড়াইয়ের মধ্যে পাম তেল গরম করতে দিয়ে দিলাম। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। দিয়ে এইভাবে এগুলোকে কেটে নিতে হবে। এটাকে লাল লাল করে ভাজতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, দারুণ খেতে হয়েছিল। আজ ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।